Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন, চলে আসলাম শিপন ফ্যাশন থেকে। আজকে ফ্যাশনেবল কিছু টু পিসের কালেকশন নিয়ে। আজকে টু পিসগুলো থাকবে আপনার শার্ট স্টাইলের মধ্যে। সবাই চেয়ে থাকেন যে একটু ডিফারেন্ট কিছু আনার জন্য, সো ডিফারেন্ট আনলাম আপনাদের জন্য। এগুলো হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে টু পিসের কটস কালেকশন থাকবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। সো আমাদের ভিডিওটা দেখবেন আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ওকে, তাহলে সুন্দর সুন্দর ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। ওকে, সো ফার্স্টে আমরা খুলতেছি খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার। এই যে দেখুন, এই যে ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখুন, এটা অল ওভার এরকম বুকে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। তারপরে একটা পকেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তারপরে এই যে হাতায় কিন্তু এখানে এই যে বাটন দেওয়া আছে, টিপ বাটন দেওয়া আছে, বাটনটা কিন্তু টিপ দিলে লেগে যাবে। তারপরে শুধু তাই নয়, এখানে যে কলারটা যখন ফোল্ডটা ফোল্ডারটা ভাঙবেন কলারের, তখন কিন্তু এই যে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো হচ্ছে ফ্রি সাইজে থাকবে, আর পিছন দিয়ে একটু লং থাকবে, সামনে দিয়ে একটু শর্ট প্যাটার্ন থাকবে। খুবই চমৎকার এই কালেকশনগুলো। এটার সাথে পেয়ে যাবেন আপনারা প্যান্ট। প্যান্ট হচ্ছে গিয়ে এরকম স্টাইলিশ থাকবে। এই যে দেখুন, এটা থাকবে প্যান্ট। প্যান্টগুলো ফ্রি সাইজ থাকবে, যত হেলদি হন না কেন, হেলদি আপুরা কিন্তু অনায়াসে পরতে পারবেন এগুলো ড্রেস। খুবই চমৎকার গেটআপে Shipon'S Fashion নিয়ে আসছে, একদম রিজনেবল প্রাইসে। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনগুলো যারা নিতে চান তারা দ্রুত Shipon'S Fashion-এ যোগাযোগ করে নিয়ে নেন। ওকে, এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে আরও একটা কালার, ওইটার মধ্যেই আরও একটি কালার। পকেটটা কি, পকেট কি হাত দেওয়া যায় দেখেন তো? হ্যাঁ, পকেটে হাত দেওয়া যায়। ছোট স্টাইলিশ একটা পকেট করা হয়েছে, পকেটে কিন্তু হাত দেওয়া যায়। খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই ভালো। আর এই বুতামগুলো কিন্তু খোলা যাবে। এগুলো হচ্ছে কি বুতাম ভাই, টিপ বুতাম নাকি? এটা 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 ফিক্সড করা, এটা খোলা যাবে না। সামনের বুতামগুলো খোলা যাবে না, শুধু এই পর্যন্ত খোলা যাবে। এই যে শুধু এই পর্যন্ত খোলা যাবে, ওগুলো ওগুলো খোলা যাবে না। ঠিক আছে, এটা রিয়াট এমব্রয়ডারি দেখাই দেন কলারের। এই যে কলারে কিন্তু এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন।
Embroidery plus sequence.
Embroidery আর প্লাস সিকোয়েন্স করা আছে। খুবই চমৎকার গেটআপে আমরা নিয়ে আসছি শার্টের কটস কালেকশন, একদম হাতের নাগালে, হাতের নাগালে নিয়ে আসছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলোর সাথে যে আপনারা প্যান্ট পেয়ে যাবেন এরকম। ঠিক আছে, খুবই চমৎকার এই কালেকশনগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে Shipon'S Fashion-এর Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ওকে, ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন আমাদের Imo WhatsApp-এ। বা যারা শপিং মলে ভিজিট করে নিতে চান তারা শপিং মলটা ভিজিট করবেন। গ্রিন স্মরণিকা মার্কেটে চলে আসবেন, Dhaka Elephant Road, Green Swarnika market, Gausia plain মসজিদের পাশেই কিন্তু আমাদের মার্কেটটি অবস্থিত। ওকে, তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরও একটি চমৎকার ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে গলাটা খুব সুন্দর করে এরকম ফোল্ড করা আছে, দেখতে পাচ্ছেন কলারে খুবই সুন্দর করে কাজের যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে, ঠিক আছে। এই যে দেখুন প্রত্যেকটা এখানে মিডলে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। শুধু তাই নয়, এটার সাথে যে প্যান্টগুলো পেয়ে যাবেন একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজের মধ্যে প্যান্ট পেয়ে যাবেন। এগুলো প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আমাদের চ্যানেলের ভিডিও দেখতে হবে, তাহলে একদম রিজনেবল প্রাইসে আপনারা ভিডিও পেয়ে যাবেন আমাদের। ঠিক আছে, এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে কি আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো আপুরা পছন্দ করে থাকে। একদম নতুন চলে আসছে কিন্তু এই কালেকশনগুলো।
হাতাগুলো কিন্তু কফ হবে।
এই যে হাতে কিন্তু কফ আছে, কফ প্লাস টিপ বুতাম আছে।
এখানে আবার টিপ বোতাম আছে।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এই যেটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা হচ্ছে টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকায়। ওকে, সো এটা যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন ঘরে বসে।
চোখটা বন্ধ রাখ।
ওকে, ঠিক আছে, এখন আমরা চলে যাচ্ছি নেক্সটে। এই দেখুন, এটা দেখুন, এটাও কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা হচ্ছে সুতি কাপড়, অনেক পরে আরাম পাবেন। এগুলো হচ্ছে এসি কটন বলা হয় এগুলাকে, খুবই সফট একটা কটন, পরে আপনারা খুবই আরাম পাবেন। খুবই সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর ডিজাইনের মাঝে এমব্রয়ডারি ওয়ার্ক করে ফুটিয়ে উঠেছে ড্রেসটা। এই শার্ট শার্ট প্যাটার্ন কিন্তু নতুন চলে আসছে, আপনারা পছন্দ করে থাকেন শার্ট প্যান্ট। সো চলে আসছে শার্ট এবং সেম কাপড়ের তৈরি প্যান্ট। সো কট সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি হাজার পঞ্চাশ টাকায়। ঠিক আছে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিয়ে নেন দ্রুত। এখন চলে যাচ্ছি আমরা ডিফারেন্ট একটা লুকে। এই শার্টগুলো খোলেন আগে। ওকে, সো ভিউয়ার্স, আমি শিপন আছি গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলা থেকে, Dhaka Elephant Road, Green Swarnika shopping mall অবস্থিত। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে আপনার একটু জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে আছে, জিগজ্যাগ স্টাইল আছে না, সে জিগজ্যাগ স্টাইলিশ একটা প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি পকেট করা হয়েছে এবং স্লিভস এমব্রয়ডারি পকেট করা হয়েছে। তো কলার দেখতে পাচ্ছেন, সে কলারেও কিন্তু যখন আপনার কলারটা ভাঙা দিবেন তখনই কিন্তু এমব্রয়ডারিটা চলে আসবে। এই যে দেখুন, খুবই চমৎকার না? খুবই চমৎকার। এগুলো মোটা আপুরাও পরতে পারবেন, স্লিম যারা আছেন তারাও পরতে পারবেন। তাদের জন্য হয়তোবা অল্টার করে নিতে হবে। এটা হচ্ছে একটু লং প্যাটার্নের, যারা একটু লং প্যাটার্ন পছন্দ করে থাকেন।
Okay, so এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এটাও যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের Imo WhatsApp নাম্বার। এটারই আরও একটি কালার আছে, এই কালারটি হচ্ছে গিয়ে একটু ম্যাজেন্টা কালার, অফ হোয়াইটের মধ্যে ম্যাজেন্টা কালারের একটা প্রিন্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এই ধরনের প্রিন্ট কিন্তু আপনারা চেয়ে থাকেন। সো এই ধরনের প্রিন্টের উপরেও কিন্তু শার্ট তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক চমৎকার এই কালেকশন। এটার সাথেও আছে আপনার হচ্ছে কি এই যে, এই যে দেখুন, ঠিক আছে। সো এটাও হচ্ছে একটা টু পিসের কটসের কালেকশন, এটার প্রাইস থাকছে সেম হাজার পঞ্চাশ টাকা। ওকে, সো আমরা এখন দেখবো ডিফারেন্ট একটা কালেকশন। এটা হচ্ছে গিয়ে আপনার ইয়ের মধ্যে, এই যে দেখুন, এই জানগা, এই যে দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন আমরা নিয়ে এসেছি আপনাদের মাঝে। এটা হচ্ছে একটু ডিফারেন্ট লুকের থাকবে। এটা কালারটা হচ্ছে কি একটু অ্যাশ টাইপের একটা কালার আছে না, বা ব্রাউন কালার, সেই টাইপের কালারের মধ্যে আবার ডিফারেন্ট একটা লুকের সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা এখান থেকে একটা ইয়া দেন, ভাঙা দেন। এই সালোয়ারের এখানে কিন্তু আপনার এটা হচ্ছে কাবলি স্টাইলের সালোয়ার আছে না, আফগানি সালোয়ার, সেই সালোয়ারটা কিন্তু করা আছে। এটার যে নিচে এমব্রয়ডারি কাজটা আছে, আমি কাজটা দেখাই আপনাদের। এই যে দেখুন এমব্রয়ডারি কাজ প্লাস এই যে অল ওভার বডিটা এরকম থাকবে। ওকে, ঠিক আছে। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। এটার প্যান্ট হচ্ছে গিয়ে আফগানি প্যান্ট থাকবে। ওকে, এটারও প্রাইস সেম থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।